ফাইনালি হচ্ছে হলো খুলনা স্টেশন আমি চলে এসেছি। আর এখন হচ্ছে যদি বলি মানে এখনো গেটে ঢুকিনি, জাস্ট হলো এখান থেকে মানে এই পাশে হাঁটতেছি। এই আর মাত্র হচ্ছে 10 মিনিট লাগবে, অলরেডি 3:40 বাজে, আর 10 মিনিট পর হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস হচ্ছে 3 নাম্বার প্ল্যাটফর্মে চলে আসবে। আর আমরা অবশ্য প্ল্যাটফর্মে বসে আছি। তো দেখেন এখানে আরো আছে দুজন ভাইয়া আইছে। তো ভাই কোন জায়গা থেকে আসছেন বলেন একটু?
ভাই আমি আইছি সুন্দরবন কলেজের ওইখান থেকে।
আচ্ছা, তাহলে আমার বাসার কাছ থেকে।
জি ভাই।
আর ভাই আপনি?
আমি তো তোর বাসার পিছন থেকে।
মানে বলতে গেলে আমরা তিনজন একই এলাকা থেকেই আসছি বলতে পারেন। Welcome Khulna.
Welcome to my Khulna.
ওই যে ফিল ভাই। আসসালামু আলাইকুম everyone, welcome to back new episode of my new daily blog. আশা করি সকলেই ভালো আছেন। গাইজ আজকে বলতে গেলে আমি খুবই এক্সাইটেড, কারণ আজকে আমি আমার ফেভারিট ট্রাভেল ব্লগারের সাথে দেখা করতে আসি। মানে তার টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পারছেন আজকে কার সাথে দেখাবো। হ্যাঁ গাইজ, আজকে আমি এমডি ফিস ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি। তো বলতে গেলে প্রায় আমি 2 বছর ধরে তার ব্লগ দেখি, আর ওনার ব্লগগুলো আমার কাছে অনেক জোস লাগে। তো আজকে সামনাসামনি দেখা হবে, জানি না আমার ফিলিংসটা কিরকম হবে না। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ ফাইনালি হচ্ছে বাসার থেকে বের হয়ে গেলাম। আর আজকে বলতে গেলে প্রচুর রোদ, আর এখন বাজে হচ্ছে আপনার প্রায় 2:30টার মতো, সরি 3টা বাজে, বুঝতেই পারছেন। আর আসবে হচ্ছে সেই 3:30টায়। তো এখন হচ্ছে মোড়ে যেহেতু চলে এসেছি, তো এখন মোড়ের থেকে আমি একটা সিএনজি নেবো, সিএনজি নিয়ে দেন আমরা রেল স্টেশন চলে যাব। চলুন যাওয়া যাক।
তো গাইস ফাইনালি আমি সিএনজিতে উঠে গেছি, এখন সিএনজিতে করে ডিরেক্ট খুলনা রেল স্টেশন চলে যাব। তো চলুন যাওয়া যাক।
তো গাইস ফাইনালি হচ্ছে হলো খুলনা স্টেশন আমি চলে এসেছি। আর এখন হচ্ছে যদি বলি মানে এখনো গেটে ঢুকিনি, জাস্ট হলো এখান থেকে মানে এই পাশে হাঁটতেছি। তো ওই চলো স্টেশন, যাই না ক্যামেরাতে আছে। আর এখন জাস্ট হচ্ছে এই পাশে হাঁটতেছি, এখান থেকে ঢুকবো, ঢুকে এরপর যাচ্ছে আমরা প্ল্যাটফর্মে চলে যাব। তো আপাতত এখনো মনে হয় না যে ট্রেন আসছে কিনা, কারণ এসে যদিও খবর পাইছি 3:30টার দিকে আসছে Sundarban Express, I don't know, but তারপর বলা যায় না কি হবে না হবে। আপাতত হচ্ছে যার ভিতরে যায়, ভিতরে যায় হচ্ছে শুনতে হবে, শুনলে তাহলে বোঝা যাবে যে না কখন আসবে। তারপর হচ্ছে আর আজকে তো বলতে গেলে আমি খুবই এক্সাইটেড এটাকে আইসে, কারণ যেহেতু হচ্ছে আমার ফেভারিট যে ট্রাভেল ব্লগার অর্থাৎ এমডি ফিস ভাই, ফিস ভাইয়ের সাথে আজকে দেখা হবে ফার্স্ট টাইম। বলতে গেলে এর আগে কখনোই দেখা নেই, কারণ সবসময় তো দেখে সে হলো বাইরের দেশে আছে মানে ব্লগ করে, এই জন্য বলতে গেলে আর দেখা হয় না। বাট আজকে হলো খুলনা আসতেছে, তো এই জন্যই বলতে গেলে আমি খুবই এক্সাইটেড। যদি ওনার বাসা আছে মেহেরপুর, আমি চাইলেই যাইতে পারি, বাট এখন কি বলবো, থাক ওইটা নিয়ে কিছু বলতে চাই না। তো চলুন আমরা আপাতত ভিতরে যাওয়া যাক। তো গাইজ আর মাত্র হচ্ছে 10 মিনিট লাগবে, অলরেডি 3:40 বাজে, আর 10 মিনিট পর হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস হচ্ছে 3 নাম্বার প্ল্যাটফর্মে চলে আসবে। আর আমরা অবশ্য প্ল্যাটফর্মে বসে আছি। তো দেখেন এখানে আরো আছে দুজন ভাইয়া আইছে। তো ভাই কোন জায়গা থেকে আসছেন বলেন একটু?
ভাই আমি আইছি সুন্দরবন কলেজের ওইখান থেকে।
আচ্ছা, তাহলে আমার বাসার কাছ থেকে।
জি ভাই।
আর ভাই আপনি?
আমি তো তোর বাসার পিছন থেকে।
মানে বলতে গেলে আমরা তিনজন একই এলাকা থেকেই আসছি বলতে পারেন। তো অলরেডি 10 মিনিট লাগবে, তো 10 মিনিট আমরা অপেক্ষা করি, দেন হচ্ছে ফিস ভাইয়ের সাথে দেখা হবে, বা সে কিছু অনেক কিছুক্ষণ আড্ডা দেবো, দেন হচ্ছে আবার আমরা বাসা চলে যাবো। চলুন ততক্ষণ আপনার সে অপেক্ষা করতে থাকেন। তো গাইস ফাইনালি হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস চলে এসেছে। তো যদি দেখাই, ওই দেখেন গাইস, যদিও ক্যামেরা দেখা যাচ্ছে না আর জুম করার মতো অবস্থা নাই। তো বলতে গেলে এখনই হচ্ছে ফিস ভাই নামবে, আমরা সবাই আছে তার জন্য ওয়েট করতেছি। তো চলুন আমরা যাওয়া যাক এখন। দেন
এই যে আমার সাথে একটা ভাই আছে, এই ভাই ক্রিয়েটর, সবাই ভাইকে সাবস্ক্রাইব। ভাই আপনার ইউটিউব চ্যানেল নাম কি?
আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে কাইমন ফায়ার ব্লগ, অবশ্যই আমার একটু সাপোর্ট করবেন, কারণ নিউ তো ইউটিউবে।
জি ভাই, ওই যে এমডি ভাই চলে আসছে
ওই যে এমডি ফিস ভাই ট্রেন, এই যে দেখেন সুন্দরবন, ওই যে দেখেন, যদিও জুম করতেছি না তাই দেখা যাচ্ছে না। এখন আবার
ভাই আপনি কিভাবে
আমি ভাই প্রায় 2 বছর ধরে অপেক্ষা করতেছি ফিস ভাইয়ের সাথে দেখা করার জন্য, আজকে ফাইনালি দেখা হবে। তো আমি বলতে গেলে ভাই খুবই এক্সাইটেড। ভাই আপনার ফিলিংটা কিরকম?
ভাই আমার কথা আর কি বলবো, আমি মনে করেন কাল থেকে একবার ঘুমাইনি,
হ্যাঁ, ঘুমানোর মতো এটা অবস্থা
ভাই এক কথা বলতে গেলে আমার আইডল একে থেকে আমার ইউটিউব জার্নি শুরু, আর সেহেতু আমার প্রথম ভিডিও আমার আইডলকে দিয়ে শুরু করতে চাই।
ভাই। হ্যাঁ,
এই আমরা দুইজনে একই same.
আমি তো ভিডিওটা আগে করতাম। তো ওই দেখেন, এই যে দেখেন ট্রেন চলে এসেছে, এখন ডাইরেক্ট আমরা ফিস ভাইকে রিসিভ করবো সবাই। Welcome Khulna.
Welcome to my Khulna.
এই ট্রেনের ভিতর বলবো কিভাবে এত তাড়াতাড়ি রিল্যাক্স হয়ে যাবে। ওই যে ফিস ভাই, গাইস ফাইনালি ফিস ভাইয়ের সাথে দেখা হচ্ছে। ওই দেখেন, দেখেন কি পরিমাণে মানুষ।
আর গাইজ এখান থেকে বলতে গেলে একটা প্রবলেম হয়ে গেছিলো, সেটা হচ্ছে কি জানেন, যে হলো ওই আমার সামনে যে ট্রেনটা রয়েছে ওই ট্রেনের যে জেনারেটর না যে পাওয়ার সাপ্লাই যেটা বলে, ওটার থেকে বলতে গেলে হচ্ছে যে আপনারা জানেন যে কী পরিমাণে আওয়াজ হয়, তো ওই জায়গার আওয়াজ প্লাস হচ্ছে যে আবার আশেপাশে নয়েজ টয়েজ জন্য বলতে গেলে পরে আর আমি কি বলতেছি মানে এটা পুরোপুরি বোঝাই যাচ্ছে না। তো অ্যাকচুয়ালি বলতে গেলে কি আছে যে আমি হচ্ছে ফিজ ভাইয়ের সাথে যে আছে ফার্স্ট হলো দেখি দেখে আমি তার সালাম টালাম দিয়ে জড়াই ধরি, তো এইরকমই আর কি। আর দেখতে পাচ্ছেন যে ফিজ ভাইয়ের সাথে হচ্ছে কত মানুষই, আমি ভাবতেও পারিনি যে ফিজ ভাই দেখার জন্য, সামান্য দেখার জন্য যে এত পরিমাণে মানুষ আসবে।
অ্যাকচুয়ালি এটাই, মানে মানুষের প্রতি ভালোবাসা থাকলে কোনো বিষয় না এটা। আর ফিজ ভাইয়ের সাথে দেখা করার পর যতটুকু বুঝলাম যে না, আসলে সে সম্পূর্ণ অহংকার মুক্ত, বলতে গেলে সে সেলিব্রিটি হওয়া সত্ত্বেও তাই সে কোনো অহংকার দেখায় না। অ্যাকচুয়ালি অনেকে আছে না যারা বলতে গেলে আছে 1 লাখ বা 2 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলে এরপর মনে করেন যে তার সাথে যদি একটু মিট করে তা কীরকমভাবে অহংকার দেখায় বা ভাবটাব নেয় যে সে মনে হয় মেলা বড় কিছু হয়ে গেছে। বাট ফিজ ভাইয়ের সাথে ওরকমই না। আমি যখন ওমরের সাথেও দেখা করছিলাম, ওমরের সাথেও দেখছি যে না, বলতে গেলে আমি দেখা করিনি, আমার ভাই ব্রাদারগুলো দেখা করছিল। তো তখন ওরাও বলছিল না ওমর হচ্ছে অ্যাকচুয়ালি ওরকম না, ওমর যথেষ্ট একটা ভালো মানুষ। তবে আমার সাথে কখনো ওমরের সাথে ফেস টু ফেস হয়নি, যদি কখনো হয় তাহলে ইনশাল্লাহ, তাহলে ওইখানে তো আমি অনেক হ্যাপি। কারণ ফানি কন্টেন্ট ক্রিয়েটারের দিক থেকে বলতে গেলে আমি ওমরের ফ্যান, আর যদি ব্লগারের ভিতর যদি বলেন তাহলে আমি ফিজ ভাইকেই সাপোর্ট করি। আর আপনারা হয়তো মনে করতে পারেন যে ফিজ ভাইয়ের মনে হয় আমি এখন থেকে ফ্যান, কিন্তু আসলে এমনটা নয়। আমি ফিজ ভাইকে প্রায় হচ্ছে 2022 সালতে সাপোর্ট করি, যখন মানে বলতে গেলে যখন হচ্ছে আমি ভাইরাল তখন থেকে আমি সাপোর্ট করি তাকে। বলতে গেলে আপনারা যারা আমার 21-22-এর থেকে যারা চেনেন বা সরি 20-21 থেকে যারা চেনেন তারা হচ্ছে আমাকে ভালোভাবে চেনেন আমি আসলে কীরকম ছিলাম, তো তখন থেকে সাপোর্ট করি। আর তখন বলতে গেছে কি যে তার ফ্যান ফলোয়ার্স আমার ফ্যান ফলোয়ার্স খানিকটা সেমই, বাট ডিফারেন্স হলো কি যে সে হলো ইউটিউবে ভাইরাল ছিল আর আমি টিকটকে ভাইরাল ছিলাম, এছাড়া কোনো ডিফারেন্স ছিল না। বাট এখন তার আমার ভিতর প্রবলেম হয়ে গেছে কি জানেন, যে সে হচ্ছে তার মতো এগোয়ে গেছে আর আমি মাঝ রাস্তায় পথ হারাই ফেলছি। তো অ্যাকচুয়ালি এটা অনেকে কেউ বুঝতে পারেনি, তো আমি বুঝাই দিচ্ছি ভালোভাবে। অ্যাকচুয়ালি তার বলতে গেলে তো এখন বর্তমানে প্রায় 10 লক্ষ পরিবার, কিন্তু আমার যে 5 লক্ষ ফ্যামিলি যে টিকটকে গেছিলো ওরা তো জানেন যে আমার প্রায় 2-3 বছর হয়ে গেছে আইডিয়া ব্যান হয়ে গেছিলো। যদি আমার ওই আইডিটা এখন থাকতো তাহলে অবশ্যই এখন ফিজ ভাইয়ের মতো দিয়ে একটা ফ্যান ফলোয়ার থাকতো। যাই হোক, এটা নিয়ে আর কোনো কথা বাদই চাই না, কারণ এটা নিয়ে যদি কথা বলি আর তাহলে একটা কন্ট্রোভার্সি হয়ে যাবে ফিজ ভাইয়ের ভিতরে আমার, তো এটা আমি কখনোই চাবো না। তো এই কথা বাদই চলেন, আপনার ব্লগটা এনজয় করতে থাকেন।
ভাই তাহলে আমার অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
এখন ভাই এত মানুষ আমাকে যাইতে হবে, সবাই আমাকে সাপোর্ট করবেন।
তো গাইস দেখেন ফিজ ভাই হচ্ছে চলে যাচ্ছে, তো ফিজ ভাইয়ের সাথে হাতটা মিলাই যাই। ভাই ফিজ ভাই আল্লাহ হাফেজ ভাই। ভাই আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ ভাই। ভাই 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 ফিজ ভাই ভাই আল্লাহ হাফেজ
সামনে বাইক ওঠেন ভাই।
ভাই ফিজ ভাই ফিজ ভাই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই। তো গাইস কি বলবো, ফিজ ভাই যায় অডিয়েন্স, আমার পুরো অবস্থা খারাপ, গেমে পুরো চুরমার হয়ে গেছে। অবস্থা বলতে গেলে পুরাই খারাপ। ফিজ ভাই চলে গেছে, এখন আমি আমার বাসার উদ্দেশ্যে চলে যাবো।
আর গাইস যদি বলি আমি প্রচুর টায়ার্ড, কি বলবো, আমার শরীর পুরো ঘেমে গেছে।
গরম হয়, মানে যেই পরিমাণে গরম খুলনা স্টেশনে আইছে, কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। যেই পরিমাণে মানুষ আছে ভাই, বলা ভাই, আমি ভাবছি হয়তো কি অল্প কিছু মানুষ হবে, কিন্তু ভাবতেও পারি যে খুলনার ভিতর যে এত অডিয়েন্সটা, আমার পুরো অবস্থা খারাপ। তবে আর এই তো যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলেই ভালো লাগছে। আর ফিস ভাইয়ের সাথে তো আজকে ফার্স্ট টাইম দেখা, বলতে গেলে কখনোই দেখা হয়নি। আমি প্রায় 2 বছর ধরে তার ব্লগ দেখতেছি। তো আজকে ফেস টু ফেস মিটও হয়ে গেল, তো আমার অনেক ভালো লাগছে। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। আশা করি সকলেই ভালো লাগছে। যদি ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।